রেখে বলবো ভালোবাসি। স্বপ্ন ফুলে গেঁথে মালা পরব দোহে গলে, সুখ সাগরে যাব ভেসে হৃদয়ের ডানা মেলে। স্বপ্ন ফুলে গেঁথে মালা পরব দোহে গলে, সুখ সাগরে যাব ভেসে হৃদয়ের ডানা মেলে। ভালোবাসার সাক্ষী থাকুক বৃক্ষ বনলতা, ভালোবাসার সাক্ষী থাকুক বৃক্ষ বনলতা। বলবে তারা সব সময় আমাদেরই কথা, ঢেউয়ের বুকে দেখব মোরা চাঁদের মিষ্টি হাসি। পথে যেতে যেতে হাতে হাত রেখে বলবো ভালোবাসি। চলো না দুজনে মায়া বিদাতে একটু বেরিয়ে আসি, পথে যেতে যেতে হাতে হাত রেখে বলবো ভালোবাসি।
আপনারা এতক্ষণ শ্রীমতী বিজলি ঘোষের কণ্ঠে সঙ্গীত পরিবেশন শুনলেন। আমাদের পাশেই যেখানে অনুষ্ঠানটা হচ্ছে তার ঠিক পাশেই ভারতীয় রেলের একটা লাইন আছে, সেখানে হাওড়া ব্যান্ডেল এই যোগাযোগ, তার ফলে ওই লাইন দিয়ে প্রায় কিছু সময় অন্তর অন্তরই কোনো ট্রেন যাচ্ছে, কিছুটা অসুবিধে হচ্ছে, উপায় নেই। আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন আমাদের অসুবিধেগুলো। এবার এবারে সঙ্গীত পরিবেশন করবেন আরাধ্য আরাধ্য কর, উনি আরাধ্যা কর, উনিও আধুনিক গান করবেন। ওই ছোট্ট শিল্পী আমাদের এই শিক্ষায়তনের ছাত্রী, এবং ও গান করছে ওই মাস্টারমশাই সুরে, শামু বিশ্বাস আর রেখা ও প্রদীপ সেনগুপ্ত। আমাদের সঙ্গে আছে Art Junction.
কোথায় আমার ঢাল তলোয়ার, কোথায় পক্ষীরাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ। কোথায় আমার ঢাল তলোয়ার, কোথায় পক্ষীরাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ। ভুলো মেনি কাকাতুয়া জামা জুতো পরে, অচিনপুরে যেতে হবে রাত পোহালেই ভোরে। ভুলো মেনি কাকাতুয়া জামা জুতো পরে, অচিনপুরে যেতে হবে রাত পোহালেই ভোরে। সাজিয়ে আমায় দাও না মাগো পরিয়ে জরির সাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ। কোথায় আমার ঢাল তলোয়ার, কোথায় পক্ষীরাজ। রাজকন্যে বন্দি আছে সাত সাগরের পারে, দৈত্য বুড়ো আছে সে তাই তিনটি মাথা ঘাড়ে। রাজকন্যে বন্দি আছে সাত সাগরের পারে, দৈত্য বুড়ো আছে সে তাই তিনটি মাথা ঘাড়ে। ঠান্ডি শুধু দৈত্যপুরী রাস্তাটা তো জানে, ঠিকানাটা বলো তুমি আমার কানে কানে। ঠান্ডি শুধু দৈত্যপুরী রাস্তাটা তো জানে, ঠিকানাটা বলো তুমি আমার কানে কানে। দৈত্য মেরে রাজকন্যে আনবো আমি আজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ। কোথায় আমার ঢাল তলোয়ার, কোথায় পক্ষীরাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ। কোথায় আমার ঢাল তলোয়ার, কোথায় পক্ষীরাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ, যেতে মানা করো না মা আছে অনেক কাজ। মিষ্টি মিষ্টি কথা শুনে ভাবছো সবাই আছে কাছে, ঝড় উঠলে বোঝা যাবে কজন পাশে আছে। এরই নাম মন, এটাই কি জীবন, এরই নাম মন, এটাই কি জীবন। মিষ্টি মিষ্টি কথা শুনে ভাবছো ছুটছে যারা সুখকে হাতের মুঠোয় ভরতে, কে বাঁচে আসবে তখন তোমার হাতটি ধরতে। বসন্তেরই বন্ধু যারা শীতেরই এই বাঁচে। এরই নাম মন, এটাই কি জীবন, এরই নাম মন, এটাই কি জীবন। মিষ্টি মিষ্টি কথা শুনে ভাবছো একলা এসে একলা যাব এটাই চিরন্তন, তারই মাঝে জীবন খোঁজে বন্ধু পরিজন, বন্ধু পরিজন। রাতে তারা দূর থেকে যে মিটি মিটি হাসে, দিনে সূর্য রূপসী সেও তো ভালোবাসে। রাতে তারা দূর থেকে যে মিটি মিটি হাসে, দিনে সূর্য রূপসী সেও তো ভালোবাসে। হৃদয় নে হৃদয় শুধু লাভ লোকসান যাচ্ছে। এরই নাম মন, এটাই কি জীবন, এরই নাম মন, এটাই কি জীবন। মিষ্টি মিষ্টি কথা শুনে ভাবছো সবাই আছে কাছে, ঝড় উঠলে বোঝা যাবে কজন পাশে আছে। এরই নাম মন, এটাই কি জীবন, এরই নাম মন, এটাই কি জীবন। নমস্কার।
নমস্কার।
আপনারা এতক্ষণ শিশু শিল্পী আরাধ্যা করের কণ্ঠে দুটি গান শুনলেন। ধন্যবাদ আরাধ্যাকে। এবার সঙ্গীত পরিবেশন করবেন ওই শিশু শিল্পী পৌলমী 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 মাঝি।
আচ্ছা প্রদীপ দা, ঘোষণা করে দিন এই লাইভটা বন্ধ করে আর একবার চালু করছি।
এরও ইনি ইনিও একটি গান করবেন, এটাও শামুর লেখা, মানে শামু বিশ্বাসের সুরাবৃত এবং প্রদীপ সেনগুপ্তের লেখা।
বলছি আপনি এটা নিন, নিয়ে বলুন যে এই লাইভটা বন্ধ করে আর একবার চালু করছি।
এটা লাগিয়ে নিন।
লাস্টে।